আসসালামু আলাইকুম, hello everyone, hope all are doing great. নিয়ে আসলাম আরেকটি র্যান্ডম ভ্লগ নিয়ে। এই ভ্লগে থাকবে ওই দিন আম্মুর বাসায় গিয়ে কি কি করলাম এবং আম্মু আমার জন্য কি কি রান্না করলো, তো সব কিছু নিয়ে থাকছে আজকের এই vlog. So hello everyone, this is me Afsana Hossain Mim from your favourite page D M Dreams.
আজকে বাহিরে একটু কাজ ছিল, সব কাজ শেষ করে একটু আম্মুর বাসায় আসলাম। হুট করে আম্মুকে না জানি। আর আম্মু কি করতেছে, আলু বটবটি দিয়ে রুই মাছের ভর্তা, তারপর এখানে তো মাসকালার ডাল থাকছে। আর শীতের রাতে গরম গরম ভাত দিয়ে ভর্তা, ও সেই মজা, আমার কাছে তো অনেক ভালো লাগে গরম গরম ভাত দিয়ে ভর্তা। আর যেদিন ভর্তা বানানো হয় সেদিন তো আমি হ্যাপি পার্সন হয়ে যাই সব থেকে। আমার তো ভর্তা খুবই প্রিয়, মাছ মাংসের থেকেও প্রিয় আমার হচ্ছে ভর্তা। ভর্তাটা কিভাবে বানানো হচ্ছে সেটা তোমাদেরকে আগে দেখায়। ভর্তাটা হচ্ছে বানানো হচ্ছে নতুন আলু দিয়ে, শীতের নতুন আলু। তারপর থাকছে হচ্ছে এটাতে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর বটবটিও থাকছে। বটবটিগুলো হয়ে গেছে কুক করা, এজন্য নামায় রাখছে। আর এগুলো হালকা একটু ভেজে তারপর নামিয়ে শুধু ব্লেন্ড করে ফেলবে, তাই না?
না, পাটায় বেটে ফেলবো।
পাটায় বাটবা? ওয়াও,
না, আজকে পাটায় বাটবো না, হাত ব্লেন্ডার করবো না, আজকে হাতে বানাবো, হাতে ডলে বানাবো।
হাতে কিভাবে? ও আচ্ছা। তারপর এখানেই কিন্তু আমাদের মাসকালার ডাল হচ্ছে।
এই হাতেরটা অনেক মজা।
কার কার মাসকালার ডাল ফেভারিট আমার মতো?
আসলে রাতের বেলা একটু ভর্তা ভর্তা হলে ভাত খাওয়া যায় একটু ভালো, শীতের দিন।
হ্যাঁ, শীতের দিনে ভর্তাই বেশি জমে, তাই না? মাছগুলো কি করবা,
মাছগুলো ভাজবো,
এখনো ভাজো নাই?
মাছ ভাজাই আছে, শুধু আর একটু গরম করে নেব।
আচ্ছা, গরম করে তারপর শুধু ইয়ে করে ফেলবা, ভর্তা বানাই ফেলবা।
এখন একটু ঢাইকে দিতে হবে যেন একটু ভালো করে সিদ্ধ হয়। হাতে এটা হাতে বানাবো তো, তাই একটু সিদ্ধ করতে হবে ভালো করে।
আচ্ছা ঠিক আছে। একবার কি জাল ঢিমে দিয়ে রাখছো?
একদম কমিয়ে রাখছি,
ডাল কি হয়ে গেছে এটা? না, ডাল, এই ডাল হইতে বেশি টাইম লাগে না, তাই না?
আর একটু হবে ডালটা। হুম, এটা জাস্ট পানি ফুটিয়ে তার সাথে একটু ইয়ে দিয়ে তার রসুন দিয়ে বাগার দিলে এটা খুব হয়ে যায়।
হয়ে যায়। আদা রসুন দেওয়া লাগাইছো?
একটু হালকা আদা রসুন দিয়েছি, এর জন্য ওটা কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে ডালটা বাগার দিয়ে দিব।
ভর্তার জন্য যা যা লাগবে আম্মু সব কিছু এখানে রেডি করে রাখছে, এখন জাস্ট মাখাবে। এখানে আছে মাছ ভাজা, তারপর আছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, বটবটি ভাজা, তারপর আলু ভাজা আছে হালকা, তারপর এখন সব মাখাবে।
বটি, কাঁচামরিচ, কাঁচামরিচ পেঁয়াজটাকে ডলে নিচ্ছি। শুধু আগে মরিচটাকে ডলবো পেঁয়াজ লবণ দিয়ে, না হলে মরিচটা ভালো মতো ফিনিশ হয় না। এরপরে জিনিসটাকে ভালো করে ফিনিশ করে দেন আমি এটা মাখাবো এটার সাথে।
ভালো করে কষলাইতে হবে যেন জিনিসটা ম্যাশ হয় আর খেতে ভালো লাগে।
এই যে একটা কাঁচামরিচ রয়ে গেছে। হ্যাঁ, সব কিছু এখন একসাথে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে আম্মু। ভর্তার জন্য সব রেডি করে এখন আম্মু সুন্দর করে ভর্তাটা বানাচ্ছে। আর এখানে কিন্তু আম্মু ধইনা পাতাও দিতেছে। ধইনা পাতা ছাড়া আসলে ভর্তা জমেই না, তাই না আম্মু?
হুম,
ভর্তা ভর্তার মধ্যে ধইনা
ভর্তার জন্যে ধনে পাতা খুব একটা ফেমাস একটা ইয়ে হয়, তার সেন্টটা ভালো আসে, খেতে মজা লাগে।
আসলে আমার কাছে তো ভালো লাগে অনেক, কার কাছে কেমন লাগে জানি না।
এটা একটু ইয়ে হবে, ফিনিশ করব না বেশি করে, কারণ ইয়েটা বটবটিটা একটু আস্তে আস্তে থাকবে, চাপায় ইয়ে করতে ভালো লাগবে।
ও আচ্ছা, আম্মু কিন্তু মাঝে মধ্যে বিভিন্ন রকমের ভর্তা বাসায় ট্রাই করে আর আমাকে ফোন দিয়া বলে তাড়াতাড়ি আয়, আর আমিও দৌড় দিয়ে চলে আসি। আর আম্মুর ভর্তাগুলো এত মজা হয়, আম্মু ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ভর্তা বানায় এক এক দিন এক একটা। যেমন আজকে একটু অন্যরকম করে বানালো, তাই না?
হুম।
তারপর কি আসতেছে নেক্সট ডে সেটা আমরা হচ্ছে ভিডিওতেই দেখতে পারবো, আর কি রকম ভর্তা বানাও।
হুম হুম, ঠিক আছে।
আর সবসময় আমি বাসায় থাকি না দেখে আর ক্লিপসও নিতে পারিনি, ভিডিও করতে পারি না। এখন থেকে ট্রাই করব যে বিভিন্ন টাইপের ভর্তার রেসিপিও তোমাদের সাথে শেয়ার করার।
এখানে আম্মু হচ্ছে ভর্তার পাশাপাশি শাকও রান্না করছিল, গরম গরম ধোয়া উঠতেছে। আর এটার ক্লিপসও আমি একবারই নিতে ভুলে গেছি। আমার ছোট ভাই হচ্ছে শাকটা বেশি পছন্দ করে, এই জন্য আজকে আম্মু ওর জন্য লাল শাকটাই রান্না করলো। পাশাপাশি থাকছে তো ভর্তা, আর সবার আমাদের সবারই ফেভারিট থাকছে হচ্ছে কি জানি আম্মু, কি ডাল?
মুগ ডাল।
এই মাসকালার ডাল, কিসের মুগ ডাল? মাসকালার ডালটা আমার আব্বুও খুব পছন্দ করে।
গরম গরম ভাতের সাথে হচ্ছে ভর্তা, শাক, তারপর হচ্ছে লেবু, একবারে জমে গেছে আজকে পুরা।
তো এই ছিল আজকে একটা শর্ট মিনি ব্লগ। আসলে শর্টও বলা যায় না, মোটামুটি বড়। কে কে আমার মতো ভর্তা লাভার আছে তারা কিন্তু কমেন্ট করে যাবা। আর এই শীতের মধ্যে আসলে কিন্তু ভর্তাটা অনেক বেশি জমে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আরেকটি ব্লগে। Thanks for watching, tata, good bye.